নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি স্পেশাল ছোট্ট ছোট্ট কষা আলুর দম। আলুর দম তো অনেক রকমের খেয়েছেন, তাই একবার এইভাবে আলুর দমটা বানিয়ে খেয়ে দেখুন তো, অসাধারণ স্বাদের খেতে হয়। এই আলুর দমের সাথে লুচি, পরোটা, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ সুস্বাদু লাগে। এই আলুর দম তৈরি করা খুবই সহজ আর কম সময়ের মধ্যে খুবই ঝটপট তৈরি করা যায়।
বন্ধুরা,
বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আলুর দম তৈরি করার জন্য এখানে আমি একশো গ্রাম ছোট আলু নিয়ে নিয়েছি।
পাঁচ
আলুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ আর জল দিয়ে ভালো করে সেদ্ধ করে ঠান্ডা করে ছোকলাটা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, তেলের মধ্যে হাফ দিয়েছি।
লবণ দিয়ে হাফ
এবার দিয়ে দিচ্ছি ওই সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করে আলুটা লাল লাল করে ভেজে নেব। আলু যদি এরকমভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু আলুর দমের টেস্টটা খুবই ভালো লাগে। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরির সাহায্যে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা, কয়েকটা তেজপাতা আর গোটা গরম মশলা। আপনারা চাইলে শুকনো লঙ্কাটাও দিতে পারেন। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব কুচিয়ে নিয়েছি সুন্দর করে, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে আদা আর কিছুটা পরিমাণে রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে হাফ ইঞ্চ থেকে একটু বেশি আদা নিয়েছি আর প্রায় দশ বারোটা রসুন কোয়া নিয়েছি, ওইগুলো একটু পেস্ট করে নিয়েছি। এইদিকে পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওই বাটি ধোয়া জল একটু, তারপরে মশলাটা আবারও একটু কষিয়ে নেব। যতক্ষণ কাঁচা গন্ধ না চলে যাচ্ছে ততক্ষণ অবশ্যই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটোটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত।
বন্ধুরা, মশলা
মশলা যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্ট বেড়ে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চিনি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর ওই মশলাটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর মশলাটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে মটরশুঁটি। অবশ্যই মটরশুঁটিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আলুর দমটা আরও ভালো লাগবে। এরপর ঢাকা চাপা দিয়ে আমি মশলাটা খুব ভালো করে সুসেদ্ধ করে নিচ্ছি। আর দেখুন মটরশুঁটিগুলোও একদম সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলাটা দেখুন কষাতে কষাতে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর যে ভেজে রাখা আলুটা সেটা দিয়ে দিলাম। তারপর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এই আলুটা দিয়েও একটু কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিলে আলুর মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো গরম জল। গরম জলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা আর একটু বেড়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ফুটিয়ে নিচ্ছি ঢাকা চাপা দিয়ে। ঢাকা চাপা দিয়ে আমি এখানে পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে, ঢাকনাটা আমি উঠিয়ে নিচ্ছি। তারপর আলুগুলো আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার একটু দেখে নেব আলুগুলো সুসেদ্ধ হয়েছে কি না। একটা খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দরভাবেই ভেঙে গেল, তার মানে আলুটা খুব সুসেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আবারও মিশিয়ে নিয়ে নামানোর আগে একটু দিয়ে দিচ্ছি ঘি আর সানরাইজের গরম মশলা গুঁড়ো। অবশ্যই সানরাইজের গরম মশলা গুঁড়োটা দিয়ে দেখবেন খেতে খুবই সুস্বাদু হয়। তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলাম। তারপর একটা মিক্সিং বলে আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।